অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে চলেছি লাবণ্যকে দিয়ে সব সম্পত্তি নিজেদের নামে লিখিয়ে নেওয়ার আগেই উর্মির মুখোশ খুলে দিল রূপা। সূর্য আর দীপার ম্যারেজ অ্যানিভার্সারিতে অনেক বছর পর বাড়িতে ফিরছে প্রবীর আর লাবণ্য। এটা শুনে রূপা আর বাড়ির সবাই অনেক অনেক খুশি হয়। দীপা আর সূর্যকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাড়ির সবাইকে অনুরোধ করে রূপা। কিন্তু রত্না দেবী আর উর্মি রূপাকে ফাঁসানোর পরিকল্পনা করে। উর্মি কোনোভাবেই রূপার উপর থেকে রাগ কমাতে পারে না। অন্যদিকে রত্না দেবী ও মনে মনে ভাবে এই দীপা শুধু মেয়ে মেয়ে করে, তাই এবার মা আর মেয়েকে উচিত শিক্ষা দিতে হবে। লাবণ্য বাড়িতে আসা মাত্রই এই কাজটা করতে হবে। এরপরেই দেখা যায় বহু বছর পর লাবণ্য বাড়িতে ফিরিয়ে তার দুই নাতনিকে দেখে অনেক খুশি হয়। তবে উর্মি আর রত্না দেবী মিলে রূপার নামে একের পর এক অভিযোগ করতেই থাকে। উর্মিকে আগুনে ধাক্কা দিয়ে মারতে চেয়েছিল রূপা, এটাও লাবণ্যকে বলে দেয়া রত্না দেবী। এত অভিযোগ শুনে লাবণ্যর মনটা অনেক খারাপ হয়ে যায়। তবে লাবণ্য বলে, আমার বিশ্বাস রূপা দিদিভাই এ কাজ করতে পারে না, তাই তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। এই কথা শুনে রত্না দেবী বুঝতে পারে লাবণ্য তার নাতনিদের কথাই ভাবছে, তাই এভাবে কাজ হবে না। তখন রত্নদেবী লাবণ্যের সকল সম্পত্তি নিজের মেয়ে উর্মির নামে লিখিয়ে নেওয়ার প্ল্যান করে। এরপরেই দেখা যায় লাবণ্য যখন একা একা ঘরে বসে থাকে তখন উর্মি একটি দলিল নিয়ে লাবণ্যকে সই করতে বলে। কিন্তু লাবণ্য জানতে চায় এটা কিসের দলিল? তখন উর্মি বলে এটা অন্য একটা কোম্পানির সাথে নতুন চুক্তিপত্রের দলিল, তাই তোমার সাইন ছাড়া এই চুক্তিটা সম্পন্ন হবে না। চুক্তিপত্রের কথা ভেবে লাবণ্য সই করতে যায়, ঠিক তখনই রূপ এসে লাবণ্যকে আটকে দেয়া। উর্মির কাছ থেকে দলিলটা ছিনিয়ে নিয়ে রূপা পড়ে দেখে বুঝতে পারে এটা লাবণ্যের সকল সম্পত্তির দলিল। উর্মি আর রত্না দেবীর মুখোশটা যেন এভাবেই লাবণ্যের সামনে খুলে দিতে পারে রূপা। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। তার অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।